সো ফাইনালি বড় মা আমাদেরকে ডাক দিয়েছেন, তাই সবাই মিলে আজকে চললাম ক্ষীরপাই বড় মায়ের দর্শনে। জয় জয় বড় মা।
জয় জয় মা রানী মা, জয় জয় মা।
Good morning guys. So এখন আমি আছি ক্ষীরপাইতে, আর হঠাৎ করে ক্ষীরপাই আসার কারণ হলো আমাকে বড় মা ডাক দিয়েছে, তো বড় মার ডাকে তো সাড়া দিয়ে আসতেই হবে বড় মায়ের দর্শন করতে। অলরেডি আমি ক্ষীরপাই পৌঁছে গেছি, আমার সাথে আমার বন্ধুরাও আছে। আর আজকে তো মহালয়া, তো তোমাদের সবাইকে মহালয়ার অনেক শুভেচ্ছা। ও সামনে দুর্গাপুজো, তার সাথে লাইফে অনেক প্রবলেমও চলছিল, যে কারণে আমি ভিডিও আপলোড করতে পারিনি। তাছাড়াও সময়ের খুব অভাব, তার সাথে লাইফের এত প্রবলেমের জন্য ভাবলাম বড় মায়ের একটু দর্শন করে আসা যাক। তো আজকে আমরা সেই জন্যই বড় মায়ের কাছে এসেছি, তারও একটা কারণ। তারপর বড় মা তো ডেকেছেন, তো সেই জন্য দর্শন না করে কি আর থাকা যায়। বড় মায়ের মন্দিরে অলরেডি আমার বন্ধুরা সব গিয়ে ঢুকে গেছে, আমিও যাব। আমি এখানে ভিডিও বানানোর জন্য এই একটা মানে জায়গা দেখে, বড় ছায়রা, গাছের ছায়রা দেখে এখানে দাঁড়িয়ে এই ভিডিওটি একটু বানাচ্ছি। এবার আমিও যাব। অনেকদিন পর ব্লগ বানাচ্ছি, মানে ঠিক ফর্মে আসছি না, ফর্মে আসতে পারছি না। সে যাই হোক, তোমরা দেখে নাও ভিডিও। চলো আমি তোমাদেরকে বড় মায়ের দেখাই। আর এই বড় মা কিন্তু তোমরা ভাবছো যে নৈহাটির বড় মার সাথে তুলনা কি করা যায়, তুলনা কিছুই নয়। নৈহাটির বড় মা সেখানে সে উনি তোমার জায়গায় বসে আছেন। আর এইখানের বড় মার একটা গুণ আমি তোমাদেরকে প্রথমে বলতে পারি যে এই বড় মা কিন্তু শুধু নামে বড় মা নয়, এই বড় মা হচ্ছে আকারেও অনেক বড়, প্রায় পনেরো থেকে কুড়ি ফুট হবে। তার ওপর এই বড় মায়ের রূপ যদি তোমরা একবার দেখো, মানে প্রথমবার যখন দেখবে তোমাদের গা কিন্তু শিউরে উঠতে পারে, গায়ে কাঁটা দিতেও পারে, কারণ বড় মায়ের রূপ এতটাই ভয়ঙ্কর। সো প্রথম দর্শন তো আমিও করিনি, চলো প্রথম দর্শন করি আর তোমাদেরকেও দেখাই বড় মায়ের আসল রূপ।
এটাই হলো বড় মায়ের মন্দির। এই মন্দিরের বাইরেটা দেখলে মনে হবে খুবই সাদামাটা এবং সাধারণ একটি ডিজাইন দিয়ে তৈরি মন্দিরটা। যেহেতু রাস্তার পাশেই মন্দিরটি, তাই মন্দিরের গেটটি থেকে ভেতরে ঢুকলেই দেখতে পাবেন যে কয়েকটি দোকান রয়েছে যেখানে পুজোর ডালা পাওয়া যায় এবং এই জায়গাতে আপনি জুতো খুলে রেখে মন্দিরে প্রবেশ করতে পারবেন।
যাই হোক, গেটের মুখে কিন্তু বড় মায়ের এখানে মানে প্রসাদ নেওয়ার জায়গা রয়েছে, যেখানে প্রসাদের ডালা কিনতে হবে। ডালা কিনে তারপরে ওইদিকে বড় মা, বড় মায়ের এতে করতে হবে। পুজোর ডালা কিন্তু নেওয়ার আগে হাত পা জুতো খুলে হাত পা ধুয়ে তারপরে পুজোর ডালা রেডি করতে হবে। ওদের সব রেডি হয়ে গেছে, ওরা ঢুকে গেছে মন্দিরে। তো আমি এখন জুতো খুলছি, হাত পা ধোবো, হাত পা ধুয়ে তারপরে পুজোর ডালা রেডি করবো। রেডি করে আমি যাবো মন্দিরের ভেতরে মায়ের দর্শন করতে।
পুজো দেওয়ার জন্য দোকান থেকে পুজোর ডালা কিনতে গেলে পড়বে মাত্র পঞ্চাশ টাকা করে। প্রসাদের এই ডালাতে থাকবে দুটো মিষ্টি, দুটো সোনপাপড়ি, সুটি গজা, সাথে একটি ডুরি, একটি সিঁদুর, আলতা ও চাঁদমালা, সাথে একজোড়া ঠাকুরের শাঁখা।
পুজোর ডালা কিন্তু রেডি হয়ে গেছে, এবার ঢুকবো মন্দিরের ঠাকুরের কাছে।
মন্দিরের ভেতরে ঢুকেই চোখে পড়লো বড় মায়ের সেই ভয়ঙ্কর মূর্তি। কিছুক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলাম। মায়ের রূপটা এতটাই ভয়ঙ্কর যেন পা আর নড়লই না সেই ভয়ে। অথচ সেই ভয়ঙ্কর রূপের মাঝেই আছে এক অদ্ভুত শান্তি। তবে এই রূপের মধ্যেই ভক্তের জন্য মমতা লুকিয়ে আছে, যা ভয়কে ভক্তিতে রূপান্তরিত করে দেয়। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে এক পা এক পা করে মায়ের দিকে এগোতে থাকলাম।
বড় মার যে রূপ দেখে মানে ভয় লাগছে লিটারেলি।
মন্দিরের ভেতরে এবং ঠিক মায়ের সামনে রয়েছে এরকম একটি জায়গা, যেইখানে আপনি ধূপ এবং মোমবাতি জ্বালিয়ে এইখানে রাখতে পারবেন। যদি তুমি বড় মায়ের দর্শন করতে আসো তাহলে এই বড় মায়ের পুজো তোমাকে নিজেকেই করতে হবে, আর তার কি একটা বিশেষ পদ্ধতি রয়েছে। যে
এখানে পুজো দেওয়ার যে প্রসেসটা হচ্ছে সেই প্রসেসটা হচ্ছে মানে এই যে মা আমাদের বড় মা আছে, বড় মায়ের চারপাশ দিয়ে একবার তিনবার ঘুরতে হবে। তিনবার ঘুরে তারপরে এই ধূপ, চারটে ধূপ বা দুটো ধূপ যেখানে থাকবে ওই পিছিয়ে ধূপদানি যাওয়ার জায়গা আছে, এই ধূপদানি দেওয়ার জায়গাতে এখানে প্রথমে ধূপ গেড়ে দিতে হবে। হুম, এখানে তোমার আলতা আছে, ফুল আছে আর চুড়ি আছে, তো শাঁখা, এইগুলো এগুলো মায়ের পায়ে অর্পণ করতে হবে। অর্পণ করে তারপরে আমাদের পূজা ফাইনালি কিন্তু কমপ্লিট হবে, ঠিক আছে? এইভাবে পুজো করতে হবে নিজেকে, এখানে কোনো কিন্তু ব্রাহ্মণ টাহ্মণ কিছুই নেই, তো এইভাবে আমাদেরকে পূজা করতে হবে। তো চলো প্রথমে আমরা তিনবার ঘুরে নিই, তিনবার ঘুরে প্রদক্ষিণ করে ধূপটা কাটিয়ে নিই, ঠিক আছে?
নিয়ম মতো আমি মায়ের চারিপাশে তিনবার প্রদক্ষিণ করে নিলাম। এবার পুজোর পালা।
মাতাকে প্রদক্ষিণ করে নিয়েছি মাকে তিনবার। এবার আমি এখানে ধূপটা গেড়ে দিচ্ছি। উফ কি ধোঁয়া, ধোঁয়াতে চোখ জ্বলে যাচ্ছে ভাই। এবার হচ্ছে আলতা, চুড়ি আর ফুল আর সিঁদুর কিন্তু মায়ের পায়ে আমরা অর্পণ করবো। অর্পণ করে কিন্তু পূজা এবার আমাদের শেষ করবো, ঠিক আছে?
যেহেতু বড় মায়ের দর্শন বারবার পাবো না, তাই যখন এসেইছি বড় মায়ের কাছে একবার ভালো করে ভক্তি করে মাকে ডাকা উচিত। তাই আমি পুরো পুরোহিত মশার স্টাইলে বসে পড়লাম মায়ের সামনে বাবু হয়ে এবং ডাকতে থাকলাম এক মনে ফুল এবং প্রসাদ নিয়ে।
তো যাই হোক, আমাদের পুজো কমপ্লিট, পুজো করে নিয়েছি, যতটা মন দিয়ে ভক্তি করে করেছি, ঠিক আছে? এখানে তো কোনো বামুন ঠাকুর নেই, নিজেদেরকে পুজো করতে হবে। তোমরা পুজো করে নিয়েছো? আচ্ছা ঠিক আছে, একটু সিঁদুর পরে নিলাম। ঠাকুর আর ঠাকুর আমাদের, ঠাকুরের কৃপা আমাদের উপর থাকলেই হবে। এই ঠাকুরের কৃপা আমাদের উপর থাকলেই হবে, তাই তো? বাস ঠিক আছে, সবাই খুশি তো মাকে দেখে? খুব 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 খুশি। বাস ঠিক আছে। এই মায়ের রূপ দেখে তোমাদের কেমন লাগলো আমাকে জানিও অবশ্যই। তোমরাই কিন্তু এসো, আমি তোমাদেরকে আরেকবার দেখাচ্ছি। মায়ের রূপটা কিন্তু দেখলে তো মানে প্রথমবার দেখলে একদম গা ছমছম করবে। এই যে মায়ের রূপ, সত্যিই কিন্তু বড় মা।
মায়ের পায়ের কাছে রয়েছে শিবলিঙ্গের এই মূর্তিটি, যা দেখতে কিন্তু খুব দারুণ লাগছে। সচরাচর বড় মায়ের মন্দিরে অন্য দিনে কিন্তু এতটা ভিড় হয় না, কারণ আজ যেহেতু মহালয়া, তার উপর রবিবার, তাই এতই ভিড়।
ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট। মায়ের যে জায়গাটা ভেতরে খুবই গরম, মানে যেহেতু অনেক প্রসাদ, পুজো দিয়ে কিন্তু খুব ভালো লাগলো, মাকে মাকে দেখেও একটু মানে দর্শন করেও খুব ভালো লাগলো। তোমাদের এক্সপিরিয়েন্স কি বলো পুজো দেওয়ার পর এক্সপিরিয়েন্স?
আসবো বললাম, আজকে এলাম আমরা, যে খুবই ভালো লাগছে।
হ্যাঁ,
তো যারা যারা এখন আসোনি অবশ্যই আসো এখানে, পুজো দিয়ে যাও তোমরা। তো আমরা তমলুক থেকে এসেছিলাম, পুজো দিয়ে গেলাম।
বড় মায়ের এই মূর্তিটা আগে তোমাদেরকে দেখানো হয়নি, এইটা হলো বড় মায়ের আরেক রূপ এবং এটি রয়েছে বড় মায়ের যে মন্দিরে ঢোকার মুখের গেটের সামনেই রয়েছে এই মূর্তিটি।
এই হলো প্রসাদ, এই হচ্ছে প্রসাদ।
প্রসাদ দে, প্রসাদ হয়নি, প্রসাদ দে।
খুব গরম লাগছে ভাই, এখন সব কুলফি খাচ্ছে। কুলফি ওটা দিছু
কুলফি কুলফি জীবন ঠান্ডা, জীবন ঠান্ডা।
কাকাকে কুলফি ওটা দিয়েছি। এখন যা গরম, বড় মায়ের পুজো দিয়ে সবাই ঘেমে গেছি, ঘাম ঘামে ভিজে গেছি পুরো শরীর। কাকা কুলফি দাও, ঠান্ডা ঠান্ডা কুলফি।
কালকা কাকা একটু ভাইরাল করে দেই, ক্ষীরপাই ভাইরাল করে দেই।
জীবন ঠান্ডাতে হচ্ছে ফ্লেভার আসতে বলে আবার ক্যাম্পা মেশানো হচ্ছে, পুরো ক্যাম্পা।
দেখা মাঝের দিকে দেখাই।
হুম,
এ মিশানো আছে, সোডা মিশানো আছে।
ক্যাম্পা মিশাতে সলিড ফ্লেভার আসছে রে, পুরো লেমন ফ্লেভার এসে গেছে। ও
ক্যাম্পা
হুম, জীবন ঠান্ডা থেকে ক্যাম্পা ঠান্ডা হয়ে গেছে।
আজকে ক্যাম্পা মিশিয়ে সব কি বলে জীবন ঠান্ডা খাচ্ছে।
জীবন ঠান্ডায় পুরো ক্যাম্পা মিশিয়ে পুরো একদম ফ্লেভারটাই চেঞ্জ।
আজ থেকে এর নাম জীবন ঠান্ডা না, ক্যাম্পা ঠান্ডা।
হ্যাঁ, কোলা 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 ঠান্ডা করতে গেলে কোলা দিতে হবে।
এ ক্যাম্পা,
কেমন লাগছে?
জীবন ঠান্ডা, জীবন ঠান্ডা করতে চলে এসো বন্ধুরা ক্ষীরপাই।
এ জীবন ঠান্ডা, ক্যাম্পা ঠান্ডা।
ক্ষীরপাই ওই দিস নিয়ে আমাকে ক্ষীরপাই।
আর এই হলো মন্দিরের বাইরের ভিউ, যা কিন্তু খুবই মনোরম। আমার তো জায়গাটা খুবই ভালো লেগেছে, কারণ পুরো চারিদিকটা সবুজ সবুজ।
আমরা এখন রেডি হয়ে গেছি, ঠিক আছে, যাওয়ার জন্য। আমাদের ফাইনালি মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, আমাদের গাড়ি রেডি, এবার আমরা বেরিয়ে যাবো। Let's go guys. ছবি তুলে নিছি, ছবি আমি তোদের তুলে নিছি। ফাইনালি আমরা মানে বড় মা দর্শন করে পুজো দিয়ে আমরা চলে এসেছি ক্ষীরপাই বাজারে। ক্ষীরপাই বাজারে এবার একটু খিদে পেয়েছে, নিরামিষ খাবার, নিরামিষ খাবো। এবং তো আজকের জন্য ভিডিও এতটাই। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, বা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আপাতত খিদে পেয়েছে, খাই।